টিনু, তুমি আর কত মিথ্যা কথা বলবে বলো? মিথ্যা কথা বলতে বলতে তো তুমি এই পর্যায়ে পৌঁছে গেছো। এই যে ফুকলার চাকরিটা নেই, ফুকলার চাকরিটা নেই সেটা তো বলছো না, বলছো আমি এক বছরের জন্য আমি মানে দিল্লিতে যাচ্ছি। এই তো আজ এই যে নভেম্বরে গেছো, নভেম্বরে গেছো, ডিসেম্বরের প্রথম দিকে তুমি চলে আসলে বলে। এবার সূচনা দেবে কি এসআইআর হচ্ছে না, অনলাইনে হচ্ছে না, যার জন্য আমার বাড়ি যেতেই হবে। এটা হচ্ছে তোমার ছুতো, কারণ তুমি গিয়ে দেখেছো ফোকলার চাকরিটা নেই, ফোকলার চাকরিটা ছেড়ে দিয়েছে। আর দিল্লিতে যে তুমি রুমটা নিয়েছিলে সেই ঘরটাও তো ছেড়ে দিয়েছো। মানে সেটা যদি থাকতে হয় ওখানে তো অনেক খরচাপাতি আছে না, দিল্লিতে তো অনেক খরচাপাতি আছে, থাকতে গেলেও তো অনেক খরচা দিতে হবে। এদিকে ফুকলার চাকরিটা চলে গেছে, আর তুমি থেকে আর ফুকলার কাছে আর কি করবে, কোনো লাভ নেই। তারপরে আবার বলছো যে আমি ফ্লাইটে করে এসেছি। ওইটা দেখে তোমার কোন দিক দিয়ে মনে হলো যে এটা তুমি ফ্লাইটে করে এসেছো? ওইটা দেখে কোনো মতেই কেউ বিশ্বাস করবে না যে তুমি ফ্লাইটে করে এসেছো। এসেছো তো তুমি ট্রেনে করে, বলছো আমি ফ্লাইটে এসেছি। আর মালাই চা খাচ্ছ, মালাই চাটাকে এমন করছো যে মনে হচ্ছে মালাই চা কেউ খায়নি কোনোদিন। মালাই চা শোনো, সবাই খেয়েছে, তোমার মতন ছোট লোক হয়তো কেউ নেই। মালাই চা খাচ্ছ, ভুজিয়া খাচ্ছ, ভুজিয়াকে বলছো নামকিন। দেখো আমার এরকম নামকিন তোমরা কোথাও পাবে না। এই যে সামোসা খাচ্ছি, সবাই জানে ওইটা নামকিন ভুজিয়া, ওইটা সামোসা, এটা মালাই চা, সবাই জানে। তোমার কি বলার খুবই দরকার ছিল নাকি তুমি এই কথাগুলো বলবে, ভিউয়ার্সরা তোমাকে একটু নিয়ে কম্পিটিশন করবে, একটু ই করবে, হাসি ঠাট্টা করবে, বেশ তোমার ভাল লাগবে, তুমি ভাইরাল হয়ে যাবে। দাদার ঘর যে তুমি বড় মুখ করে বলছো যে দাদার ফ্ল্যাটে যাচ্ছি, ওইটা দেখে তোমার কি মনে হলো যে দাদার ফ্ল্যাট ওটা? ওইটা দেখে তো কেউ বলবে না যে দাদার ফ্ল্যাট। ওটাকে দেখে মনে হচ্ছে বস্তির একটা ঘুপচি ঘর, যেটাকে ভাড়া নিয়েছে, রেন্টে ভাড়া থাকে। তারপরে আবার তাকে ফ্ল্যাট বানিয়েছে। মা মেয়ে গিয়ে এমনভাবে খাটের পরে গিয়ে উঠেছে, মনে হচ্ছে সত্যি কি ক্লান্ত হয়ে গেছে। ওখান থেকে আবার পিসি বাড়িতে যাবে, পিসি ছেলে যতবা বিয়ে, সেই জন্য নিয়ে গেছে 9টা লাগেজ। কিন্তু যাওয়ার সময় কিন্তু বলে গেছিল টিনা যে এক বছরের জন্য যাচ্ছি। এক বছর তো দূরের কথা, ওই এক মাস থাকে নাকি তাই দেখো। আগে তো ঠাম্মিকে নিয়ে তো গাদার মতন খাটিয়েছিল, এখন মাকে নিয়েছে। আর মা তো কি বলবো, মা তো সংসার টিকলো না, আর মেয়েকেও টিকতে দিল না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আজকের ভিডিওটা হতে চলেছে টিনাকে নিয়ে। টিনা হচ্ছে এক নম্বরের মিথ্যাবাদী, সেটা তো তোমরা টাইটেলে থাম্বনেল দেখেই বুঝতে গেছো যে টিনা কতটা মিথ্যাবাদী। এই যে যে এক বছরের জন্য ও যে বলে এলো যে আমি দিল্লিতে যাচ্ছি এক বছর, আদৌ কিন্তু এক বছরের জন্য আসেনি। এই তো নভেম্বর ডিসেম্বরে পালালো বলে, ডিসেম্বরে দেখো প্রথম দিকে পালিয়ে যাবে আর বলবে এ স্যার হচ্ছে না, অনলাইনে হচ্ছে না, আর অনলাইনে যতবা করতে পারছি না, আমার ওখানে যেতেই হবে, কিচ্ছু করার নেই।
ও এসছে, অ্যাকচুয়ালি এসছে পিসির ছেলের বিয়ে, ওর পিসির ছেলের বিয়ে, সেখানে যেতে হবে। সেটা বলতে গেলে তো লোকে বলবে। আর যতবা ফুকলার চাকরিটা নেই, ফুকলার চাকরিটা নেই, দিল্লির রুমটা তো ছেড়ে দিয়েছে, মানে দিল্লির যে ফ্ল্যাটটা নিয়েছিল ফুকলাকে নিয়ে, সে রুমটা তো ছেড়ে দিয়েছে, সেখানে তো থাকার কোনো প্রশ্নই ওঠে না। থাকে মানে ওখানে যদি থাকতে হয়, মানে দিল্লির মতন জায়গায় যদি তুমি থাকো, কত খরচাপাতি আছে জানো, মানে সেটা উঠাবে কি করে যদি চাকরি না থাকে। এদিকে জিনিসপত্রগুলো পাঠিয়ে দিল গুছিয়ে গুছিয়ে, পরে কি বললো যে আমার জিনিসগুলো চুরি হয়ে গেছে, কিন্তু পরের দিন আবার কষা মাংস দিয়ে ভাত খাচ্ছে। যার জিনিসগুলো চুরি হয়ে যায় সে পরের দিন কষা মাংস দিয়ে কি করে ভাত খায়, তার তো টেনশন থাকবে। কিন্তু একটা জিনিস কি তোমরা লক্ষ্য করে দেখেছো বন্ধুরা, আজকে ভিডিওটা দিয়েছে ও দিল্লিতে পৌঁছে গিয়ে দিল্লির ইসের থেকে মানে স্টেশন থেকে, দিল্লি স্টেশন থেকে কিন্তু যখন ও দাদা বৌদি নিতে আসলো তখন কিন্তু বলছে যে আমি ফ্লাইটে চলে এসেছি। যাই হোক, একটা জিনিস লক্ষ্য করে তোমরা দেখেছো বা শুনেছো ওর ব্লগে যে ব্লগটা দিয়েছে ওখানে কিন্তু বলছে, ওখানে কিন্তু ও বলছে যে আমি দাদার বাড়িতে এসেছি, খুব মজায় আছি। এই যে স্নান টান করলাম, মনে হচ্ছে কদিন ধরে মনে হচ্ছে আমি স্নানই করিনি, গায়ে কত নোংরা জমে গেছে, টিম্পাল বেরিয়ে গেছে আমার বাইরের হাওয়াটায়। আরে তোকে তো ওরকমই দেখতে, তুই কি ভাবিস নিজেকে সুন্দরী ভাবিস না? আর তোকে দেখে কেউ ভাবেও না তুই সুন্দরী। আর তোর চোখ মুখ দেখে তো মনেই হয় না, মানে টিনার চোখ মুখ দেখে কখনোই মনে হচ্ছে না যে টিনার চোখে মুখে একটা ই আছে, মানে কষ্ট রয়েছে। ওর মনে সবসময় হাসি খুশি। ও কি করবে, নিজের শরীরের পরে কিভাবে যত্ন নেবে, মুখে টেম্পাল বেরোচ্ছে, মানে স্নান করে ফ্রেশ লাগছে। মা তো বসে গিয়ে, মা গিয়ে খাওয়া দাওয়া করে স্নান করে বসে গেছে নাতিদের কাছে, মানে মিষ্টির কাছে, সেখানে দিব্যি ফোন দেখছে। এদিকে টিনু বলছে আমিও অনেক জার্নি করেছি, এখন মুভি দেখছি। তো যে জার্নি করে আসে তা সে ক্লান্ত যখন, সে কি করে আবার মুভি দেখে? কি করে মুভি দেখে? সে তো মুভি দেখার কোনো পজিশন থাকেই না। অ্যাকচুয়ালি ও এমন একটা মানুষ, ও এই যে তৃতীয় বিয়ে করেছে না, ও সেই বরের সঙ্গে সময় কাটাবে। এই যে সন্দীপকে ছেড়ে দিয়ে, যার একটা বাচ্চা আছে, সেই বাচ্চাকে ছেড়ে দিয়ে চলে আসে। মা তো কোনোদিন তাকে কিছুই বলেনি, কারণ মাও চেয়েছিল যে এরকম আমার মেয়ে থাকুক, কারণ নিজের সংসারটা তো গুছাতে পারেনি মাতে, আর মেয়ের সংসারটাও গুছাইয়ে দিতে পারেনি। মানে ও চায় আমার মেয়ে আমার কন্ট্রোলে থাকুক, আমি যেটা বলবো আমার মেয়ে সে কথা শুনবে, আমার হাতের পুতুল হয়ে থাকবে। কিন্তু সেটা টিনু বলছে, বুঝতে পারছে না যে ওর মা কিন্তু ওর হাতের পুতুল বানিয়ে দিয়ে গেছে। কিন্তু কবে বুঝবে টিনু তুমি, তোমার মা যে তোমার জীবনে একটা কালসাপ হয়ে এসেছে, তোমার চরম সর্বনাশ করবে। এই যে ফুকলা, ফুকলা দুদিন পরে তোমাকে ছাড়লো বলে আবার এই যে 3 নম্বর বিয়ে, সেটাও তোমার গেল।
ই করো না, কারণ এটা তোমার অভ্যাস হয়ে গেছে। তোমার যেরকম লোকের যেরকম একটা রুটিন হয়ে গেছে, আজকে ডাল খাবো, কালকে মাছ খাবো, কালকে মাংস খাবো, তোমার আছে ব্যাপারটা ওরকম হয়ে গেছে। তোমারও রোজকার পুরুষ ছাড়তে অভ্যাস হয়ে গেছে। তোমার নতুন নতুন পুরুষ, নতুন নতুন মজা, এনজয় তোমার ভালো লাগে, যেটা দেখে তোমাকে মনে হয়। তুমি খেতেও খুব ভালোবাসো, যেটা তোমার বডি ব্যালেন্স দেখে মনে হয়। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা লাইক করে আমার পাশে থেকো।